আওয়ামী লীগ ঘোষিত লকডাউনকে কেন্দ্র করে নাশকতাসহ যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে কুষ্টিয়ায় যৌথ অভিযান চালিয়েছে র্যাব পুলিশ সহ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। রোববার সন্ধ্যা থেকে শহরতলির বটতল মোড়, চৌড়হাস, লাহিনী বটতলা, এনএস রোড, মজমপুর সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়কে এ অভিযান চালানো হয়। কুষ্টিয়া মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোশাররফ হোসেন জানান, দুর্বৃত্তরা সম্প্রতি একটি ট্রাকে আগুন দেওয়ার ঘটনা ঘটিয়েছে, যারই পরিপ্রেক্ষিতে এ ধরনের অপ্রীতিকর ঘটনা, অপরাধ ও নাশকতা এড়াতে চলছে র্যাব পুলিশের যৌথ এ অভিযান। সাধারণ মানুষের জানমাল রক্ষায় পুলিশের এ অভিযান অব্যাহত থাকবে বলেও জানায় ওসি মোশাররফ হোসেন।
দুইজন দুর্বৃত্তকারী একটা স্ট্যান্ড করে থাকা একটা ট্রাকে পেট্রোল ঢেলে আগুন দিয়ে পালিয়ে গেছে আর কি। তো তারই প্রোঅ্যাক্টিভ হিসেবে আমরা তার মানে দুষ্কৃতকারী এবং অপরাধীদেরকে মেসেজ দিতে চাই যে আমরা সতর্ক আছি এবং আমাদের এই মহড়া চলমান থাকবে। ভবিষ্যতে যদি কোনো দুষ্কৃতকারী বা অপরাধী এই ধরনের কোনো কর্মকাণ্ড করতে না পারে, তারই চ্যালেঞ্জ হিসেবে আমরা এই মহড়াটা দিয়েছি আর কি।
যৌথ এ মহড়ায় কুষ্টিয়ার অতিরিক্ত police super Faisal Mahmud, Kushtia model থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোশাররফ হোসেন, ওসি তদন্ত আব্দুল আজিজ, র্যাব ১২-র কোম্পানি কমান্ডার সহ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন।